দর্শক, পাবনা জেলার সুজানগর উপজেলার গাজনার বিল, যেখানে প্রকৃতি আর জীবন একসাথে বেঁচে থাকে। এই বিশাল বিলের বুকেই আছে এক জীবিকার গল্প, হাঁসের খামার। দিন শেষে হাঁসগুলো যখন সারি বেঁধে আশ্রয়স্থলে ফিরে আসে, মনে হয় প্রকৃতির কাছে ফিরে আসার এর চেয়ে শান্ত নির্মল দৃশ্য আর হয় না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাঁস এখানে কয়টা আছে ভাই?
আটশো বাউন্নটা আছে,
আটশো বাউন্ন। আচ্ছা, সবগুলাই কি ডিম দেয়?
ছয়শো সাড়ে ছয়শো মতো পারে।
আপনার নিজের খামার নাকি?
আমার নিজেরই খামার।
কয়জন আপনারা দেখাশোনা করেন?
চারজন আছে মোট, দুটি বাইশটি একটা ভাই,
আচ্ছা, তো ডিম দেয় প্রত্যেক দিন আপনার কয়টা?
সাড়ে ছয়শো মতো।
বিক্রি করেন কোথায়?
বিভিন্ন জায়গায়, সুজানগর আছে, কাশীনাথপুর আছে।
বর্তমানে ডিমের হালি কত করে বিক্রি করেন?
তাহলে পঁয়ষট্টি টাকা
পঁয়ষট্টি টাকা হালি। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের বাসা কোথায়?
পার করে দাও।
প্রত্যেক দিন এইভাবে বিলের মধ্যে হাঁস রাখেন না?
হ্যাঁ, প্রতিদিনই বিলের মধ্যে হাসি।
কয়জন আপনারা আছেন?
চারজন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই হাঁস কয়টা আছে ভাই?
এই নয়শোর কাছাকাছি আছে।
সবগুলাই ডিম দেয় না?
না, সবগুলো ডিম দিচ্ছে না তো, ডিম দিচ্ছে আপনার ছয়শোর কিছু বেশি।
আপনাদের খামার কোথায়?
আমারও যে পাইকপাড়া না বাঙালপাড়া বিটি জনে।
এই প্রতিদিন সকালে বের হন হাঁস রাখার জন্য না?
হ্যাঁ, সকালবেলা বের হই।
কয়জন আছেন আপনারা?
লোক চারজন বাকি আছে, দুইজন।
ডিম বাজারে বর্তমানে বিক্রি করেন কোথায়?
এই শাহিন মোল্লা লেয়, চিনিখরা শাহিন মোল্লা লেয়, কাশীনাথপুরা লারা লেয়, আবার সুজানগরা লারা লেয়। যে যাবার দাম বেশি কয় তার সেবা দেই।
ওনারা নিয়ে আবার খুচরা বিক্রি করে?
হ্যাঁ, খুচরা বিক্রি করে কিংবা পাইকারি দেয় ওরা। এতে এরকম আমরা ডিম জেনে যাওয়া দাম বেশি পাই সেনে দেই।
আচ্ছা আচ্ছা। এরকম আপনাদের লাভ থাকে কিরকম?
লাভ ধরেন ডেলি দিন দশ হাজার টাকা ডিম হলে পরে আপনার তিন হাজার খাইতেছে, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এর ভিতর চারটি কামলার দাম ধরেন চার হাজার টাকাই, তাহলে তিন হাজার লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনারা এই এটা কতদিন থেকে করেন এই খামারে?
এ আজ পনেরো বিশ বছর।
তাহলে তো অনেক দিন।
হ্যাঁ, পনেরো বিশ বছর পরে। আমরা সারাতপুর বেশি লাই, এনে কম, এনে হলো দশ পনেরো দিন পর জন্য এনে আসে।
আচ্ছা আচ্ছা, শুধু বিলের মধ্যে রাখেন নাকি যখন পানি কমে যায় তখন কিভাবে?
আমরা লাই খালি বিলে। ওই যখন পানি কমে যায় তখন হলো মাটি লাফের লাহা, মাটিলে লাহি। ওই ধরেন বিশ পনেরো বিশ বিঘির পর মাটি আছে, সেই সব মাটিলে আমরা লিস্ট নিই।
হ্যাঁ হ্যাঁ।
এই মাছও তারা পোষে, এটা আগে সেই মাছ খায়, তারও লাভ হয়, আমারও লাভ হয়।
পুকুর কোথায়?
গাজনার বিলি, গাজনার বিলি যত পুকুর আছে যদি আমরা যাই কমিনি দেখ পুকুরওয়ালা কমিনি দুই তিন হাজার হয়ে টাকা দে লাহে কামায় নেয়।
গাজনার বিলে। এই বিলের নাম কি যেখানে দাঁড়ায় আছি?
এটা এটা হলো, এটাও গাজনার বিলির শাখা।
গাজনার বিলের শাখা।
হ্যাঁ, গাজনার বিলির শাখা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ
গাজনার বিল শুধু মাছ, পানি আর প্রাকৃতিক সৌন্দর্যের গল্প নয়, এ হলো মানুষের চেষ্টার গল্প, বেঁচে থাকার গল্প, আশা আর পরিশ্রমের গল্প। হাঁসের এই খামার দেখলে বোঝা যায় সম্ভব সব কিছুই, যদি মন থেকে চেষ্টা করা যায়। বিলের মাঝখানে ছোট্ট একটা অস্থায়ী কুঠি, এটাই তাদের ঘর, এটাই তাদের রাত কাটানোর ঠিকানা। ঝড় বৃষ্টি রোদ সবকিছু সহ্য করেও তারা ধরে রেখেছেন এ পেশা, কারণ এই হাঁসের খামারই তাদের পরিবারের একমাত্র উপার্জনের উৎস। ভাইকে এখন রান্না করবেন নাকি?
হ্যাঁ, নাচবো।
রাত্রে এখানে থাকেন তো না?
হুম, দুইজন
কয়জন থাকেন আপনারা? অস্থায়ী টং।
দুইজন
কি দিয়ে রান্না করবেন এখন?
এই সেনা শুনি।
ভর্তা।
হুম,
ভাই কি খাইতে দিচ্ছেন, ধান নাকি?
হ্যাঁ,
ধান ছাড়া আর কি খেতে দেন?
এই খালি ধানই
আহ, এগুলাকে আপনার ইয়ে টিকা মিকা দেওয়া লাগে না?
ছোট থাকতে ভ্যাকসিন দেওয়া লাগে, আমরা বড় থাকতে
ভ্যাকসিন দেওয়া লাগে। আপনার প্রত্যেক দিন কয় মণ করে ধান খাওয়ান?
এক দেড় মন করে এখন দেওয়া লাগে,
সকাল বিকেল দিয়ে এক দেড় মণ নাকি?
খালি রাত্রি।
শুধু রাত্রে এক দেড় মণ? আচ্ছা আচ্ছা। ভাই এখানে রাতে যে থাকেন আপনার হাঁসে শিয়াল কি আক্রমণ করে?
হ্যাঁ, শিয়াল তো আক্রমণ করেই আমরা।
আলো দিয়ে রাখেন এখানে নাকি?
হুম, হ্যাঁ, বল দেবো, এদের সৌর বিদ্যুৎ আছে।
আলো দিয়ে রাখেন? ও আচ্ছা আচ্ছা। আর এখানে আছেন কয়দিন?
ওই দশ বারো দিন থাকবো না আর, দশ বারো দিনের ভিতরে তাই দেশে লিয়ে।
দর্শক, প্রকৃতি, মাটি ও মানুষের এসব গল্প দেখতে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। প্রতিটি ভিডিওতে আমরা খুঁজি গ্রাম বাংলার সৌন্দর্য, মাটির গন্ধ আর জীবনের ছোঁয়া। নতুন কোনো গল্প নিয়ে আবারও ফিরব ইনশাল্লাহ।